Hello everyone, welcome back to my channel Jayeeta's Everyday. অনেক দিন পর আজকে ব্লগ করছি, একদম সময় পাই না মাঝখানে, তো সেই কারণে এখন অনেক লেটে লেটে ব্লগ আসছে চ্যানেলে। কিন্তু আজকে এখন ঘড়িতে বাজে মোটামুটি পৌনে ছটা, আর রেডি হয়ে গেছি। সেই পৌনে চারটা থেকে উঠে রেডি হচ্ছি আমরা সবাই মিলে। তার একটাই কারণ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। তো দীঘা যাওয়ার জন্য আমরা ফুল রেডি একদম, আর ব্যাগপত্র অলরেডি নিচে চলে গেছে। তো এখন আমি এখানে রেডি হয়ে রয়েছি, এখানে রিক রেডি হয়েছে, আর এইখানে বসে দুই মা এখন গল্প করছে, আর দুই বাবা নিচে চলে গেছে। তো এই হচ্ছে আমাদের এখন আপডেট। ঘড়িতে পৌনে ছটা মতন বাজে, আমাদের গাড়ি আসছে। বাট হ্যাঁ, একটাই আফসোস, সেটা হচ্ছে আমাদের ট্রেন আজকে প্রচুর লেট, প্রায় চার ঘন্টা এই মুহূর্তে জানা যাচ্ছে, বাকিটা ওখানে গিয়ে দেখবো। তো চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। তো আমাদের গাড়ি এসে গেছে, আর আমরা এক এক করে এখন নামছি। বাট কি আফসোস হচ্ছে সেটাই আমরা জানি, কারণ এতটা ঘন্টা ওখানে স্পেন্ড করতে হবে, এটাই বড় বিরক্তিকর একটা বিষয়।
তো আমরা বেরিয়েই পড়েছি আর এসে গেছি কাছাকাছি, যেহেতু মিনিট পনেরো মতন লাগে, কিন্তু সকালবেলা আরও তাড়াতাড়ি এসেছি যেহেতু, তো ভাবছি এই তো উঠলাম, এই তো চলে আসবো। তো যাই হোক, যেতে যেতে একটু গল্প করছিলাম সবাই মিলে। আর এই যে এখানে সামনে বাবা বসেছে, এখানে পাশে আমার দুই মাতারানি বসেছে, আর এই যে পেছনে রিক আর বাবা বসেছে। একদম পৌঁছে গেছি। আর আজকে মেঘলা ওয়েদার, এখন অবধি বৃষ্টিটা পাইনি, এবার জানি না কপালে কি আছে।
চলে তো এসছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন ছটা বাহান্ন বাজে, আমরা বসে আছি জাস্ট। এখনো প্রচন্ড ঘুম পাচ্ছে, তো ভাবছি যে কিছু খেতে হবে, তো সেই কারণে বেরোবো। যে বাইরে বৃষ্টি পড়ছে, আমরা বেরিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, আর এই যে এটা হচ্ছে এখানটাতে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়েছি, এখানে একটু এলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, দেন তারপরে এক ঘন্টা পর বেরিয়ে যাবো।
ये टू डी टू डी के सामने आ जाइए ना।
হ্যালো, ফোন পর একটুখানি শান্তি পেয়েছি মনে হচ্ছে। এই যেখানে মা বসে রয়েছে, এইদিকে আমরা সবাই বসে আছি, সামনে বাবারা বসে আছে। আর এইখানটায় এসে মনে হচ্ছে যে না, এবার সেফ, মানে ওইখানে বসার থেকে তো এটা অবভিয়াসলি ভালো। আর যে চার্জেসটা আছে সেটা হচ্ছে per hour per person fifty rupees, ঠিক আছে সেটা। আর ওইদিকে পুরোপুরি খাওয়ার সব কিছু, সমস্ত ডিশেস আছে। তো যাই হোক, সবটা মিলিয়ে এক ঘন্টা আরাম করব।
এক্স্যাক্টলি দশটা বাজে আর আমরা ওখান থেকে বেরিয়ে আবার যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। আমাদের গাড়ির দিয়ে দিয়েছে, উনিশ নম্বর প্ল্যাটফর্মে আছে, তো সেই দিকে এখন আমরা যাচ্ছি। কি করছে? যাই হোক, ফাইনালি আমাদের ট্রেন ছেড়েছে একদম এগারোটা বাজতে দশ।
সুন্দর একটা রাইট টাইমে ছেড়েছে, একদম রাইট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, যাই হোক, ফাইনালি আমরা বেরোলাম দশটা উনপঞ্চাশ বাজে এখন। চলো যাত্রা শুরু হোক। কি খাবো এখন?
এর সাথে এর সাথে মুড়ি ঝালমুড়ির সাথে মেচেদার ওই চপটা দরকার ছিল, তাহলে জমে যেত।
স্পেশাল মুড়ি এর জন্য বসেছিল এতক্ষণ ধরে হাঁ করে। না আমি খাবো না বাবা। দেখি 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 মুখ দেখাই। শান্তি শান্তি। তুমি এখানে এই তো সব ব্যাগ উল্টা যাচ্ছে।
মনে হয় হয়ে যাচ্ছে।
আমরা এবার নামবো। আমরা এই নিচে নামলাম আর কি, আর বৃষ্টি পড়ছে আর ওরা সবাই আসছে পেছনে, তো আমরা এগোই সামনে। তো কুড়ি মতন বাজে আর আমরা এই এসে পৌঁছালাম দীঘাতে। আর এই জাস্ট নেমেছি। তবে হ্যাঁ, বৃষ্টি আমাদের সঙ্গে আছে, সব কিছুতে বৃষ্টি থাকে, তো হালকা হালকা ছোটো অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, বাট ছাতা লাগবে না সেটাই। তো এখন জাস্ট হোটেলে যাব। আর প্রচণ্ড টায়ার্ড সবাই, সেই কোন ভোরে উঠেছি, তো একটা জম্পেশ করে লাঞ্চ করতে হবে।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে দীঘাতে। এটা একদম স্টেশনের পাশে, এই যে স্টেশন আর এই যে মন্দির, এখনও কনস্ট্রাকশন চলছে। তো অবশেষে এসে পৌঁছেছি হোটেলে। আর হোটেলটা এই যে meghbalika আমাদের হোটেলের নাম। আর এই টোটাল ক্রেডিটটা হচ্ছে রিকের। ঢুকতে তো দেখছি মনে হচ্ছে খুবই সুন্দর, ভেতরটা গেলে বুঝতে পারবো। জাস্ট এসে আমরা নেমেছি, এখন আড়াইটে বাজে, এতটাই লেট।
এই যে এখানে ঢুকেই এই যে দরজা, আমাদের দরজা দিয়ে ঢুকে এখানে সোফা আছে, এখানে বেড, এসি, ওদিকটা ব্যালকনি, এদিকে একটা টিভি ক্যাবিনেট রয়েছে, এদিকটা ওয়াশরুম, এই যে ঋত্বিকপাল দাঁড়িয়ে আছে এখানে। যাই হোক, খুব সুন্দর। আর চয়েস করেছে ও হোটেলটা, পুরোপুরি ক্রেডিটটা মানে একদম ক্রেডিট ওকেই দেবো, কিন্তু আমাদের খাবার এখন কীরকম হবে সেটা একটু ডিপেন্ডস। বাট যাই হোক, এই হচ্ছে রুম ট্যুর পুরো।
লাঞ্চটা আমরা ট্রেনেই ঠিক করে নিয়েছিলাম, ডাল, বেগুনি, ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ডিমের কারি আর চিকেন। তো এইটা হচ্ছিল লাঞ্চ আমাদের, কিন্তু এসে দেখছি যে প্রচুর দিয়েছে এবং যেটা আমাদের এনাফ ছজনের জন্য। তো চলো এখন সবাই মিলে জমিয়ে লাঞ্চটা করি, পেটে একটা চনচনে খিদে পেয়েছে, দুপুর তিনটা বাজে।
তো এই জাস্ট আমরা লাঞ্চ করে ওপরে এলাম, আর আমি ফার্স্টে এসে গেছি, এখনও রিক আসেনি। সত্যি কথা বলতে লাঞ্চটা অপূর্ব ছিল, আর আমাদের মেনু সিলেকশনটাও ফাটাফাটি করেছিলাম, সে কারণে টেস্ট বলো, খাওয়ার কোয়ান্টিটি, কোয়ালিটি দুটোই পারফেক্ট একদম, মানে রেকমেন্ড করার মতনই দেখলাম এই টোটাল হোটেল বলো, রুম সার্ভিস, খাওয়ার সব কিছু। তো দেখা যাক নেক্সট দু তিন দিন কিরাম কাটে, তারপর বাকিটা বলবো। এক্স্যাক্টলি চারটে দশ, আর আমি ফ্রেশ হয়ে গেছি এসে। ইচ্ছা আছে একটুখানি আজকে বিকেলের প্ল্যানটা করেছি যে ঢেউসাগর যাব। ঢেউসাগর হওয়ার পর আমি আসিনি, আমি এটা পাঁচ বছর পর দীঘা এলাম যতদূর মনে পড়ছে। তো যাই হোক, তো করোনার আগে এসেছি, করোনার পরে দীঘা অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন নতুন জিনিস হয়েছে। তো ঢেউসাগর যাওয়ার প্ল্যান আছে, আজকে বিকেলেই আছে সেটা, কারণ বাকি নেক্সট দুদিন আমাদের অন্য প্ল্যান আছে, সেই কারণে রিক বলছে আজকে বিকেলেই চ। এখন অলরেডি চারটে দশ, রেস্ট হয়তো সেইভাবে নিতে পারবো না। আমি জাস্ট ফ্রেশ হলাম, রিক গেছে ফ্রেশ হতে, বাবা মাও সব ফ্রেশ ট্রেশ হচ্ছে, তো ভাবছি একবার টুক করে বাবা মার সাথে গিয়ে একটু গল্প করে আসি। তো যাই হোক, আমরা এই সন্ধ্যেবেলা এখন বেরোলাম, আর সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। আর হোটেলের সামনে জাস্ট ওইটুকুটা দেখা যাচ্ছে সমুদ্র, বাট আমরা এখন ওইদিকে যাব না ভাবছি। আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফার্স্টে ভেবেছিলাম যে এই দিক থেকে সমুদ্রের দিকে একটু যাব, কিন্তু এখন ভাবলাম যে না, ওই দিকটা যাবো না, এখন ওই ঢেউসাগরের যে প্ল্যানটা ছিল সেটাই যাব। বাট বৃষ্টি পড়ছে, মানে একদম টিপ টিপ করে হলেও পড়ছে একটু। তো সবাই এখানে দাঁড়িয়ে আছি এই যে হোটেলের সামনেটায়, আর রিক গেছে একটা ছাতা আনতে, তো জন্য ওয়েট করছি। তো আমরা চাটা খেয়ে এখানে চলে এসেছি, এদিকে পুরো মার্কেট এরিয়া, আর্সেলান আছে, কোয়ালিটি ওয়াল সব আছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মুড়ি আর তেলে ভাজা কিনবো বলে, তো বলে দিল এইদিকে আছে, তো এখন একটু খুঁজতে খুঁজতে যেতে হবে। বাট প্রচন্ড হাওয়া, মানে ছাতা রাখা যাচ্ছে না, তো কোনো রকম ভাবে ধরে বেঁধে এখন ছাতা নিয়ে যাওয়া হচ্ছে।
দেরি হবে। এগুলো কি ফুলুরি নাকি?
তো আমাদের ঘোরা শেষ, বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমরা ভেতরে চলে এসেছি হোটেলে। এখন একটু মুড়ি খাওয়া হবে, তেলে ভাজা খাওয়া হবে, এইসবের প্ল্যান আছে। তো এই জাস্ট লিফটে উঠেছি আর এই এসে গেছে। কত কিছু জমে আছে, আমি কিচ্ছু করার নেই, খুব ভালো আছে। আমি মনে হয় জীবনে প্রথমবার বাইরে এসে
গরম গরম চপ সহযোগে সন্ধেবেলার মুড়ি, বাঙালির সব থেকে প্রিয় স্ন্যাক্স।
এটা একটা গার্ডার পরে লাগবে, এটা রাখো।
না না, অসুবিধা
খেলা আমাদের জমে উঠেছে, সাড়ে আটটা বাজে।
চার পাঁচ ছয়।
নয় দশ এগারো
One player, player number two, player three, player
এগারো বারো,
দুখানা ই
four,
দুখানা জোকার পেয়েছে।
পেয়েছে, চার পাঁচ ছয় নয় দশ।
চারজনে মিলে এখন বসেছে তাস খেলতে।
হ্যাঁ ঠিক আছে, দুখানা জোকার পেয়েছে।
সাড়ে নটার মতন বাজে, ডিনার করতে চলে এসেছি। আজকে আমরা পনির নিয়েছিলাম আর চিকেনের দুটো ডিশ নিয়েছিলাম আর রুটি ছিল। তো চিকেনের দুটো ডিশ খেয়ে দেখতে হবে কীরকম, বাট এখন সবাই মিলে বসে আছি। ওদের মানে প্রেজেন্টেশনটা খুব সুন্দর আর অ্যারেঞ্জমেন্টটাও।
সাড়ে
কড়াই চিকেন।
তুমি একটুখানি নেবে, তুমি তো খাও।
নটা বাজে, আমরা ডিনার করতে এসেছি আর দিয়েও দিয়েছে, কারণ আমরা অনেক আগে অর্ডার দিয়ে গেছিলাম সন্ধ্যেবেলা।
দুটোগুলো বেশ বড় বড় গো।
তো ওপরে তো দেখলাম লুডো ফুডো খেলা হলো আমাদের, দেন তারপরে ডিনার করতে এলাম এখন।